হাই, কি অবস্থা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আসছিলাম আপনাদের মাঝে কিছু কথা বলতে। কথাটা হলো যে আসলে কাজে কারে কোথায় কি লাগে সেটা আমিও জানি না, কারে কাজে লাগে না সেটাও আমি জানি না। আসল মূল কথাটা হয়েছে কি যে কার কোথায় কি হয়ে যায় এটা কেউই জানে না। সবাই সবার কাজে লাগে, আবার কিন্তু সবাই সবার কাজে লাগে না। আমি সেরকম কিছু নিয়ে আসতেছি। যা বলা মানে ধরছিলাম আর কি, সেটা হলো আমার আসলে কাজে কারোই লাগে না, আবার আমার সবারই কাজে লাগে, সেরকম কিছু মানে বলার চেষ্টা করছিলাম। তো শুরু করি তাহলে। কথাটা হলো, প্রথম কথা ধরেন আত্মীয় স্বজন, এগুলো কোনো কাজে লাগে না, কেননা তারা টাকার বেলায় খাবার বেলায় আছে। কিন্তু ওই যে আমি কিছু কিছু শর্ট ভিডিও আপলোড করছি, আপনারা দেখছেন যে কুত্তার লেজে কোনোদিন ঘি মাখলে সেই লেজ যদি সোজা হয় না। তবে কিছু কিছু আত্মীয় স্বজন আছে এরকম যদি মানে সারাদিনও টাকা দিয়ে তেল মাজেন কিনা কাম হবে না। তাই বলে যে কোনো আত্মীয় স্বজনের হাত না ধইরা, কোনো পাড়া প্রতিবেশীর হাত না ধইরা বড় হওয়ার চেষ্টা করেন। নিজে নিজে মানে মনে মনে রাখবেন, কারো কাছে চিৎকার করে বলবেন এই করবেন সেই করবেন, তাতে কিন্তু মনে করেন আপনার নিজেরই ক্ষতি হবে। তো আমরা চিন্তা করি কি যে কোন মানুষটা কিরকম আছে, সে কি করতেছে কি না করতেছে, মানে তার একটু পিছনে আঙুল যদি না ঢুকিয়ে দেয় তাহলে কিন্তু হয় না। আমার এলাকায় এরকম বহুত লোক আছে আর কি, নাম বলবো না, নাম বললে সমস্যা, কারণ তারা আমার এলাকার ভিত্তিক অনেক আমার ভিডিও দেখে আর কি। তো যেটা শুরু করছিলাম, আমার কিছু কিছু আপন মানুষ আছে, তারা মানে আমাকে উপরে উঠতেই দিতেছে না, উঠতেই দিতেছে না, মানে এরকম সিস্টেমে রাখে আমারে যা মানুষকে বলা ভাই মস্ত বড় ঠিক হয়, বলবো যে ভুল হয়, ভুল হয় না, মানে বলাটা ঠিক হয়, কারণ আমি বলতেছি যে ওরা আসলে কি কি ক্ষতি করতেছে আমার আর কি। তো যেটা বলা দিলাম আর কি, ওই যে আপনার পিনের কথাটা, লোক আসছিল তো বলতে পারিনি। সেই শুধু আপনাকে আপনার আপনজন পিন দেবে না, পাড়া প্রতিবেশী থেকে যারা আছে তারাই পিন দিবে। আপনি ধরেন একটা গাছে ওঠার সময় উঠতে উঠতে লাস্ট পর্যন্ত সাফল্য হয়ে গেছে, মানে উঠা পুরোপুরি ই হয়ে গেছেন, যাতে পাইয়া যাইতেছেন, যখন একটা ফল পাড়তে গেছেন, তখন এসে একজন করবে কি, এ বেড়া গাছে উঠতো কি লেগে এই সেই বক্ষ টক্ষ লাগাই দেবে, গেল আপনার সাফল্য, মানে ওইটা তুই পাইলে পারবি কিছু করতে, গেল আপনার সাফল্য জীবন। এইরকমেরই সামান্য কিছু দিয়ে বললাম। আমার আত্মীয় স্বজন আমার কি করে, তাদের চাই টাকা, পকেট ভরা টাকা। ওটা বুঝতে পারছেন? আমার তো পকেট ভরা টাকা নাই ভাই, আমার তো আছে কি বলে যে ভালোবাসা। ভালোবাসা যাই এক বাড়িতে যদি দুই একটু খাওয়ায় ভালো। সেরকম আমার আত্মীয় স্বজনের কাছে যাই গেলে মানে তারা সঠিকভাবে মানে ভালোবাসা পায় না। কিন্তু আমি বলবো একজন আছে, সে আমার এখনো আপ্যায়ন করে, শ্রদ্ধা করে, ভালোবাসা দেয়। মানে মা মরার পর থেকে সে আমার খুব যত্নে রাখছে। গেলে এখনো কি করবে দিক পায় না। কিন্তু আমার আপন মামা মামি আমারে ফাঁসাই দেয়। মানে ফাঁসান কিরকম, যে কোনো কাজে, ধরেন এই গাছটা আমি কাটি নাই, কথা সোজা জানি, এই পিছনের গাছটা দিয়ে দেখি আমি কাটি নাই, আমার এসে বাজে দেবে, গাছ তুই কাটছো, তুই এই করছো, তুই বেচছো, তুই খাইছো। মানে সোজা কথা, তারা বাস দিতেই থাকে আর কি। এই আর কি, কিছু করার নাই ভাই, কেননা ওনার তো গরিব মানুষ, টাকা পয়সা নাই। ওই আজকে এক লোকের একটা ভিডিও দেখলাম, সেটার ভিতরেও পুলিশ মনে করেন স্যারেরা মাইরা ফাড়াই পড়ে গেলাইছে। যেমন বলতে বাধ্য ভাই এগুলো। তো যা করেন আর কি, মানে আমি উপদেশ, ছোট কিছু উপদেশ দেই যে আপন মানুষ থেকে দূরে থেকে তারপরে ভালো কিছু করার চেষ্টা করবেন। তাদের কাছে থাকলে আপনাদের উপরে তো দূরের কথা মনে করেন, মাটির উপরেও জায়গা পাবেন না। আমি পাইতেছি না এখন মাটির উপরে জায়গা পাই। বলবেন যে এখানে ভাই কিছু কিছু সিস্টেম আছে যে তারা এই কাজগুলো কইরা থাকে। যত উপরে উঠবেন তত ল্যাং মেরে নামাইবে, তারা ঠিকই উপরে উঠবে, উঠা আপনারে গুতায়া নামাইবে যেমনে হয়। এখনকার জমানার মানে আত্মীয় স্বজন এতটা খারাপ, মানে আপনজন এতটা খারাপ, তো বেশি বাড়াইতে চাইতেছে না ভাই, দুঃখ লাগতেছে বলতে। তো বাদ দেই, ভালো থাকবেন।